আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, আমার পাকড়াও বড় কঠিন। আমেরিকা লস অ্যাঞ্জেলসের কথা দেখুন, দেখুন বিশ্বের সবচেয়ে ক্ষমতাধর আমেরিকা। আল্লাহ তাআলা কোনো কিছু ছাড়াই, গোলা বারুদ কোনো কিছুই ছাড়া শেষ দাবানলে ভয়াবহ অবস্থা দেখতে পেয়েছেন, স্যাটেলাইট থেকেও দেখা যাচ্ছে কি ভয়াবহ অবস্থা। লস অ্যাঞ্জেলেসে পুরা ছাই ছাই হয়ে গিয়েছে পুরে। যে আমেরিকা ফিলিস্তিনিকে বলেছে যে শেষ করে দেওয়ার জন্য, ইসরায়েলিকে সাপোর্ট দিচ্ছেন, ইসরায়েলিকে অর্থ অনুদান যা আছে মানে গোলা বারুদ ওইগুলা সব কিছু সহযোগিতা করতেছেন আমেরিকা। আর এই আমেরিকা আল্লাহ তাআলা কি করেছেন, কিছুই লাগেনি। ফিলিস্তিনি গাজাবাসীদের তো ওই যে ইসরায়েলের সহায়তা গোলা অনেক কিছু কামান দেওয়া মানে ওইগুলা দিয়ে শেষ করে দেওয়া হচ্ছে। আর আল্লাহ তাআলা এমন পাকড়াও করেছেন লস অ্যাঞ্জেলেসের ছাই ছাই হয়ে গিয়েছে পুরে, যেটা সারা বিশ্বে সে দৃশ্য দেখেছেন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা চাইলে সবই পারেন। আল্লাহ তাআলা ক্ষমতাশীল, আল্লাহ তাআলা দয়ালু, আল্লাহ তাআলা মহিমা। আমি একটি দোয়া করব, আজকে ভিডিওটা যারা দেখছেন একটু শেয়ার করে দিবেন। মুসলমানদের দ্বিতীয় পবিত্র স্থান সে ফিলিস্তিনি গাজাবাসীদের আল্লাহ তাআলা হেফাজত করুক, রক্ষা করুক। মক্কা মদিনা পরে কিন্তু ফিলিস্তিনি স্থান, আমাদের প্রথম কেবলা ছিল ফিলিস্তিন, আল আকসা। আর সেটা ভয়াবহতা আপনারা সকলে দেখতে পেয়েছেন। যারা সাপোর্ট দিচ্ছেন, সহযোগিতা করছেন, তাদেরকে আল্লাহ তাআলা এমনভাবে পাকড়াও করেছেন। আল্লাহ তাআলা শুধু বলেন কুন, হয়ে যাও, হয়ে গিয়েছে। দেখতে পেয়েছেন আপনারা লস অ্যাঞ্জেলেসের ফায়ার সার্ভিসের আগুন নিভাচ্ছে, কিন্তু আগুন উপর থেকে মনে হচ্ছে পড়তেছে এইভাবে। ফায়ার সার্ভিস পানি দিচ্ছে, পানির দিকে আগুন আসতেছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দাবানলে লস অ্যাঞ্জেলেসের সবকিছু শেষ হয়ে গিয়েছে। তো সবাইকে একটি কথাই বলবো, ক্ষমতা যতক্ষণ থাকে আপনার ক্ষমতার বাহাদুরি করবে না। ক্ষমতা চিরস্থায়ী নয়, ক্ষমতা ধর হচ্ছে আল্লাহ তাআলা, একমাত্র আল্লাহ তাআলা। আপনার ক্ষমতা আছে, আপনি বাহাদুরি দেখাবেন না, অহংকার দেখাবেন না। আল্লাহ তাআলা আমাদের সকলকে বুঝার তৌফিক দান করুক। ফিলিস্তিনি যে গাজাবাসীদের আল্লাহ তাআলা রক্ষা করুক। আর লস অ্যাঞ্জেলেসের কথা তো আপনারা কি বলবেন কমেন্ট বক্সে জানিয়ে যাবেন, আমেরিকার সেই দাবানলের কথাটা।